নমস্কার, আদাব, সালাম। আমি নকিবুল ইসলাম, আপনারা দেখছেন বাংলার আওয়াজ। আজকের বিষয় খান স্যার। প্রথমেই দর্শক বন্ধুদের বলবো, যারা যারা খান স্যারকে চেনেন অবশ্যই তারা একটা লাইক আর স্যালুট খান স্যার লিখবেন। বিহারে জন্ম খান স্যারের, সকলেই জানেন। তার যে কর্মকাণ্ড দেখে আজকে আমার মনে হলো, যদি পশ্চিমবাংলায় একটা খান স্যার থাকতো তাহলে পশ্চিমবাংলা কত উন্নত হতো। আপনারা নিশ্চয়ই শুনেছেন বিগত কাল খান স্যার হসপিটাল হসপিটাল যেটা উদ্বোধন হলো, এক তো টিচার্স ডে, শিক্ষক দিবস ছিল, তার উপরে বিশ্বনবী দিবস, এক ঢিলে দুই পাখি মারলেন খান স্যার। দশ টাকায় এক্স রে, পঁচিশ টাকায় ইউএসজি, পঁয়ত্রিশ টাকায় ডায়ালিসিস, তা বাদেও অনেক কিছু, মানে দেখতে গেলে ফ্রি অফ কস্ট। যেখানে পাঁচ লাখ দশ লাখ খরচা, সেখানে দুশো টাকায় পাঁচশো টাকায় কাজ হয়ে যাবে। এটা বাদেও খান স্যারকে নিশ্চয়ই সকলে চেনেন, যারা দেখেছেন, যারা জানেননি তারা শুনে নিন। বিহারেতে I P S, I A S, S D O, B D O, O C বিভিন্ন পদাধিকার তৈরি করেছে ফ্রি অফ কস্টে পড়িয়ে তাদেরকে, একদম দরিদ্র ঘরের ছেলেকে, যারা বালি বয়ে খেত, যারা সবজি বিক্রি করে খেত, তাদের বাড়ির ছেলেকে এরকম বড় বড় অফিসার তৈরি করেছে এই খান স্যার। যখনই কারোর হাতে পয়সা এসে যায়, একটু পয়সাওয়ালা হয়ে যায়, তখন হয় সে নেতা হয়ে যায়, আর না হলে সে উদ্যোগপতি হয়ে যায়, বিজনেস তৈরি করে ফেলে। কিন্তু না, খান স্যার যখন আস্তে আস্তে উপর দিকে উঠলো, সে ভাব সে সর্বদাই ভাবে সমাজের জন্যে, আমি একা এসেছি, একা যাব, সাথে কিছু আনিনি, কি নিয়ে যাব, যদি কিছু দিয়ে যায় সমাজকে, সমাজ উন্নত হবে। ব্যাস, এই ছিল তার মূল মন্ত্র। আর সেই মূল মন্ত্রকে ফলো করে আজকে খান স্যারকে সারা ভারতবর্ষ কেন, বিশ্বের বিভিন্ন জায়গায় খান স্যারকে চিনতে শুরু করেছে। কারণ স্রেফ ভালো দিক। এমন একটা মানুষ ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে যার কোনো খারাপ দিক নাই, এখন পর্যন্ত যার বিষয়ে কেউ নেগেটিভ আলোচনা করতে পারেনি। এমন নয় যে খুব ইজিভাবে এই জায়গাটায় উনি পৌঁছে গেছেন। যখন উনি ফ্রিতে পড়াতেন, অনেক বড় বড় স্কুল, বড় বড় কলেজ থেকে তাকে প্রেশার ক্রিয়েট করা হতো, রাজনৈতিকভাবে তার ওই ফ্রি অফ কস্টে যে পড়াশোনা হতো সেখানে বম ফেক বম ফেঁকা হয়েছে, অনেক তার উপর টর্চার করা হয়েছে, তাকে জেলে পুরে দেওয়া হয়েছিল, এরকম কিছু ঘটেছে। কিন্তু তাকে হিলাতে পারেনি। কেন? পুরো সমাজ তাদের দিকে, মানে তার দিকে, খান স্যারের দিকে। খান স্যারকে ভালোবাসে পুরো বিহারবাসী, কেউ তার বিপক্ষে নেই। কি হিন্দু, কি মুসলিম, কি শিখ, কি জৈন, কি ইসাই, কোনো দিক দিয়েই তার কাছে এসব কিছু নয়, ধর্ম তার কাছে কিচ্ছু নয়।
মানুষের জন্য, অসহায় মানুষদের জন্য কাজ করতে হবে, উনি করে যাচ্ছেন। তো আপনারা ভাববেন বাংলার আওয়াজ থেকে বিহারের খান স্যারের বিষয়ে কেন বলছে। এমন একটা মানুষ, আমরা সর্বদাই সত্যটা বলার চেষ্টা করি, সত্যকে সমর্থন করি। তো একটা সত্যবাদী মানুষ, কমসে কম বাংলার আওয়াজের পক্ষ থেকে এটা বলার জন্য আজকে আমি খান স্যারের বিষয়ে আলোচনা করছি কি স্যালুট খান স্যার, আপনার মতো মানুষের প্রয়োজন আছে। যদি আমাদের পশ্চিমবাংলায় এরকম একটা খান স্যার হতো, তাহলে আমাদের পশ্চিমবাংলাও অনেক উন্নত হয়ে যেত। ওই সর্বদাই সরকারের কাছে ভিক্ষা মাগার জন্য বসে থাকতে হতো নি। এইরকম খান স্যার যদি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একটা দুটো করে আসে, জন্মগ্রহণ করে আর তারা সমাজের জন্য কাজ করে, সমাজ কতটা উপকৃত হবে এটুকু ভাবুন। আজকে বলার কিছু নেই, এই বিষয়টা স্রেফ আপনাদের একবার রিপিট করে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা নিশ্চয়ই ইউটিউব ফেসবুক দেখেন আর খান স্যারকে প্রায় সকালে ভালোবাসেন। আর বিশেষ করে অনুরোধ করব, এই খান স্যারের বিষয়টা যেটা বললাম, একটা করে স্যালুট খান স্যার বললে পারেও তবু আপনি নিজের অন্তর থেকে মনে করবেন যে একটা কিছু করলাম, একটা ভালো মানুষের সুনাম করলাম। আর সেই কারণেই আমিও আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে খান স্যারকে একটা স্যালুট, স্যালুট খান স্যার। আপনি অনেক দিন বাঁচুন আর এইভাবেই কাজ করে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশে থাকুন। আমি নকিবুল ইসলাম, ধন্যবাদ।